আইপিএলে এখন পর্যন্ত মোস্তাফিজ বেস্ট বোলিং। দিল্লি ক্যাপিটালসের এখন পর্যন্ত মোস্তাফিজ বেস্ট বোলিং। মোস্তাফিজ আজকের ম্যাচে 33 রান দিয়া তিনটা উইকেট নিছে। মোস্তাফিজ 3 ম্যাচে পাঁচটা উইকেট নিছে এবং শেষে স্টোনিসের যে উইকেটটা, মোস্তাফিজ না হয়ে যে আরেকটা প্লেয়ার ছিল ওখানে, ক্যাচ আউটটা কিন্তু করতে পারতো, কিন্তু মোস্তাফিজ আসলে ওই জায়গায় যা উইকেটটা হাতছাড়া করলো। আমরা যখন খেলাটা দেখতেছি, যখন মোস্তাফিজ প্রথম, দ্বিতীয় নম্বর ওভারটা করলো, তখন কিন্তু উইকেট একটা পেলে এবং 4 নম্বর ওভারটাতে উইকেট পায় নাই মোস্তাফিজ। শেষের দুই ওভারে জাস্ট অসাধারণ বোলিং করছে, জাস্ট অসাধারণ বোলিং করছে মোস্তাফিজ, জাস্ট আগুন বোলার। এবারে আইপিএলে মোস্তাফিজ কিন্তু জাস্ট আগুন বোলার। আমার মনে হয় দিল্লি ক্যাপিটালস মোস্তাফিজকে আর কখনো ছেড়ে দিবে না। তারা কিন্তু টিমে রেখেই কিন্তু, মোস্তাফিজকে টিমে রেখেই কিন্তু এবার দল ডাক দিবে। কারণ মোস্তাফিজের যে আইপিএলে যে পারফর্ম, আপনি একটা জিনিস দেখেন, মোস্তাফিজুর রহমানের নাই কোনো বলের গতি, নাই কোনো বলের সুইং, ওই যে লুজ ডেলিভারি, ওইটাতে মোস্তাফিজ জাস্ট অসাধারণ বল করতেছে। আইপিএলে বাঘা বাঘা ব্যাটিংদের মোস্তাফিজ কাবু করতেছে এবং আইপিএলের সেরা বোলিং হচ্ছে আমাদের ফিজ। Fizz is the best bowling আমার কাছে মনে হয়েছে এবং পুরো ওয়ার্ল্ডের কাছে Fizz is the best bowling, IPL এর সেরা বোলিং আপনি আমি নিঃসন্দেহে কিন্তু বলতে পারি। আইপিএলে যে ধরনের খেলাটা কথা ছিল মোস্তাফিজ, আমরা যে ধরনের খেলা আশা করছিলাম মোস্তাফিজের কাছে, তার থেকে ডাবল গুণ ভালো বোলিং করছে মোস্তাফিজ। আমরা তার কাছে যে ধরনের বোলিংয়ের আশাটা করছিলাম, সে এর থেকে আরও বেটার বোলিং করছে। এইবারে আইপিএলে দুর্দান্তভাবে, চমৎকারভাবে, সব কিছুভাবে মোস্তাফিজ কিন্তু জটিল বোলিং করছে। আপনাকে আমার মোস্তাফিজের প্রশংসা করতেই হবে। দিল্লি ক্যাপিটালসের মালিক হয়তো মোস্তাফিজকে আর ছাড়ে দিবে না। এই যে মোস্তাফিজ ভালো বোলিং করছে। আপনি একটা জিনিস দেখেন, আজকের ম্যাচে পাঞ্জাবের এগেনস্টে মোহিত শর্মা, মুকেশ শর্মা, এরে ভাইয়া, এদেরকে মারি প্যাকেট বানিয়ে দিছে স্টোনিস। সেখানে মোস্তাফিজের বল খেলার মতো তার কোনো যোগ্যতা নাই। মোস্তাফিজের ওভারের প্রথম বলটা, অর্থাৎ শেষের 20 নম্বর ওভারের প্রথম বলটা স্টোনিস মোকাবেলা করতে পারতেছে না। বাবুরে, সেই স্টোনিস মোহিত শর্মা, মুকেশ শর্মা মারি ফুল প্যাকেট বানিয়ে দিছে। বোলিংয়ের যে একটা যোগ্যতা থাকে, সেই যোগ্যতাটা আমাদের মোস্তাফিজ রাখে আমি মনে করি। কারণ মোস্তাফিজ এই মুহূর্তে IPL এর সেরা বোলিং। আমি আবারও বলতেছি, গালা ফাটিয়ে বলতেছি, মোস্তাফিজ এই মুহূর্তে IPL এর সেরা বোলিং। আপনাকে আমাকে এই জিনিসটা বিশ্বাস করতে হবে এবং আপনি আমি যদি এই জিনিসটা বিশ্বাস না করি, তাহলে আপনি খেলার কিছুই বোঝেন না, তাহলে আপনি খেলার কিছু বোঝেন নাই। ওই যে ভারতের একজন ক্রিকেট নিয়ে কথা বলে, মোটা বিজয়, এই হাঙ্গারবোধ মোস্তাফিজকে নিয়ে কথা বলে, বাজে বাজে কথা বলে। কারণ মোস্তাফিজ আজকেও তোদেরকে প্রমাণ করে দিছে, ভারতের গ্যালারি এইভাবে পাঞ্জাব কিংসের দর্শকদের এইভাবে চুপ করে দিছিল, কিন্তু মুকেশ শর্মা এবং মোহিত শর্মা অনেক রান দিয়ে ফেলছে, 47 বা 48 রান, দুইজনেই কিন্তু 100 রান প্লাস দিয়েছে। তারপরে কিন্তু মোস্তাফিজ ভালো বোলিংটা করছে এবার। মোস্তাফিজ এবারে IPL এ চমৎকার বোলিং করছে। মোস্তাফিজের জন্য আগাম শুভকামনা। আজকেই মোস্তাফিজের শেষ match. And thanks for watching.